হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর সকালবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। আর এই দেখো, কড়াইয়ের মধ্যে একটু মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, এরপরে একে একে ভেজে তুলে নেব। এখন না আমি রান্নায় খুব কম পরিমাণে তেল ইউজ করি, কারণ বেশি তেল হয়ে গেলে সেই তেলটা আর কিছু করাও যায় না আর ফেলাও যায়। আর এই দেখো, এরপরে দুটো পমফ্রেট মাছ ভালো করে আর কি ভেজে নিচ্ছি। আজকে ইচ্ছে আছে একটু কাতলা মাছের ঝোল আর একটু পমফ্রেট মাছের ভাজা রাখার। তো এই যে আমার এখানে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই একটুখানি করে পেঁয়াজ কুচিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এতে একটু নুন, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো, আর কিছুটা টমেটো আর একটু আদা, একটু রসুন আর একটু লঙ্কা মিক্সিতে পেস্ট করে এই ভাজার মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে না পেঁয়াজের দিয়ে আর কি ওই মাছের কালিয়া টাইপের করতে না বেশ ভালো লাগে। আর এই দেখো, এখানে আমার মাছের ঝোলটা ফুটে গেছে। আগে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এই ছোট্ট কড়াইটার মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো হয়ে গেলে ঝটপট করে দুপুরের খাওয়া যাবে। এই যে দুপুরের ভাতও বেড়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছিলো মাছের ঝোল। তো আজকে আবার আমরা যে কমপ্লেক্সে থাকি সেখানে আবার cc camera লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছ, যেই দাদারা cc camera লাগাতে এসেছে তারা আর কি এসে গেছে। আর এই যে এখানে চার ধরনের, মানে টোটাল চারটে cc camera বের করে রাখা হয়েছে, আর টোটাল 8টা মতো ক্যামেরা আর কি লাগানো হবে। এখানে আর কি দাদারা সেই cc camera লাগানোরই কাজ করছে। আর এই যে দেখো, একদম নতুন, এই মাত্র বক্স থেকে আর কি ওপেন করা হলো। তো এইখানে আর এই দুটো cc camera দেখছেন, এই দুটো আমাদের ফ্লোরটাতে লাগানো হবে, ওই জন্য এখানে রাখা হয়েছে। আর এই যে আমার এই উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে এরকমভাবে cc camera লাগানো হয়েছে। আর একটা আমাদের যে ইয়েটা রয়েছে তার উপরে লাগানো হয়েছে। তো একবার তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই, দাঁড়াও। কখনো এর আগে ফ্ল্যাটের বাইরেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম দেখিয়ে দিই। তো এই দাদাদের কাজ করতে করতে প্রায় 8টা মতো বেজে গেছিলো। তো ভাবলাম একটু ব্লিঙ্কিট থেকে এই কোরিয়ান নুডলসটা দেখে আর কি খুব ইয়ে লাগছিলো, তাই এটা আনিয়ে নিয়েছি। আর এই দেখো, এই নুডলসটাতে একটা স্পুন দিয়েছে, একটা ওই মশলা টাইপের দিয়েছে, আর একটা ওই একটুখানি ওই চিলি অয়েল টাইপের দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে লেবেল করা আছে, ওই লেবেল অবধি গরম জল দিয়ে তারপরে ওটাকে 5 মিনিট ঢেকে রাখতে হবে। আর এই যে এরপরে রান্নাঘরে এসেছি একটু কফি করব বলে। আজকে সারা দুপুর ধরে ঘরের ওই ল্যাপটপ নিয়ে কাজ করেছি, তারপর দাদারাও এসেছিলো ওই সিসিটিভি লাগাতে, তাই আর ঘুম হয়নি। তাই ভাবলাম একটু গাঢ় করে কফি করি। আর এই যে এখানে কফি করে নিচ্ছি, আর এই গ্লাসের মধ্যেও ঢেলে নিচ্ছি। আর এরকম কফি না খেতে আমার খুব ভাল লাগে। আমি আবার যখন কফি করি তখন আর জল মেশাই না দুধে। আর এর উপর দিয়ে একটুখানি কফি পাউডার উপর দিক থেকে একটু স্প্রিঙ্কেল করে দেবো। আমার যদিও কফি খাওয়া হয়ে গেছে, এটা আর কি আমার হাজবেন্ডের জন্য বানিয়ে দিলাম। এই একটু আগে আর কি আমাদের ঘরের কাজ কমপ্লিট করে আর কি সবাই বাড়ি গেল, তা ওরও মাথাটা ধরেছে, তাই ভাবলাম একটু কফি করে দিই। তো চলো কফিটা খেয়ে নেওয়া যাক, তারপরে একদম রাতের রান্নার সময় এসে তোমাদের সাথে দেখা করব। এই যে আমাদের সিসি ক্যামেরা লাগিয়েছে, এটা হচ্ছিল তার ম্যানুয়ালটা, কোনটা কীভাবে ফাংশনিং করছে তার একটা আর কি লিফলেট আমাদেরকে দিয়ে গেছিলো, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই।
এগুলো দিয়ে বিল আছে।
আর এটা রাতের ডিনার, রুটি, পেঁয়াজ আর তড়কা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি ডিনার খেতে খেতে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ।